কোরানে আছে জাহান জাহান্নামি ফিলবার করে আল্লাহর কাছে আগুনে কাছে তিনটা জিনিস চাইবে জাহান্নামি বলবে আল্লাহ এত কষ্ট না দিয়ে আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলেন আল্লাহ বলবে না রে জাহান জাহান্নামে কোন মৃত্যু নাই নাফরমান জাহান্নামি তখন বলবে আল্লাহ তাইলে আমারে একটু তকফিফ একটু আজাব হালকা করে দেন আমারে মাসে একটা দিন কুদ্দুর চব্বিশ ঘন্টার মধ্যে আমারে দশটা মিনিট হইল কুদ্দুর আলগাত রাখেন আমি আর পারছি না মাওরা আল্লাহ তালা বলেন ফলে আই খাকুমিনা বিহা না রে নাফরমান এক সেকেন্ডের জন্য জাহান্নামের আজাব কমানো হবে না তিন নম্বর নাফরমান বলবে আল্লাহ তাইলে আমার দুনিয়ায় একটু ফেরত যাইতে দেন আমি ন্যায় কামল করবো এবার গেলে আল্লাহ বলেন যে করা যেত দিয়ে আর না দুনিয়ায় ফেরত যাওয়া যাবে তাইলে মরতেও পারবে না আজাবও হালকা হবে না দুনিয়াতেও ফেরত যাইতে পারবে না তো কি করবে আল্লাহ বলেন তুমি না ফরমান জাহান্নামের মধ্যেই পড়ে থাকো ওলা তুকাল্লি মন আর কোনো কথা বলবি না শুধুই আজাব ভোগ করতে তফসিরের মধ্যে আছে তফসিরে মারিফুল কোরআনে আহা আল্লাহ যখন কাউ কোন জাহান্নামীকে এটা বলে ফেলবে যে তুই আর কোনো কথা কবি না আর কথা বলবি না ফরমান পড়ে থাক আজাব ভোগ কর তফসিরে মা আরিফুল কোরআনে লিখছে জাহান নামি আর মানুষের আর করতে হবে না শুধুই ঘেউ ঘেউ করবে কুকুরের মতো আর গাধার মতো আমার বাপ জিন্দগির উপরে রহম কর